বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম ফেমাস কালেকশনের নতুন একটা ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা রাখি প্রত্যেকে ভালো আছেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন আজকে আপনাদের জন্য একটা পার্টি আর কালেকশন নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে ইন্ডিয়ান রামশা ব্র্যান্ডের একটা ড্রেস, খুবই সুন্দর, পিওর জর্জেট ফেব্রিক্সের মধ্যে থাকবে। কাপড়গুলো অনেক সুন্দর, পরে খুবই আরাম হবে এবং হচ্ছে এটার অল ওভার হচ্ছে গর্জিয়াস হচ্ছে এমব্রয়ডারি প্লাস হচ্ছে আপনার সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া থাকবে। খুবই চমৎকার একটা ড্রেস ভিউয়ার্স। একটা একটা করে ড্রেস আপনাদেরকে খুলে দেখাবো। একটা ডিজাইন হচ্ছে দুইটা কালার আনছি। ভিউয়ার্স দেখেন, এটা হচ্ছে আপনার পুরো জামার হচ্ছে ফ্রন্ট সাইডটা খুব সুন্দরভাবে হচ্ছে এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে। ব্ল্যাক কালার এবং হচ্ছে আপনার গোল্ডেন কালার সুতা দিয়ে হচ্ছে খুব সুন্দরভাবে হচ্ছে এমব্রয়ডারি করে দেওয়া আছে এবং সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে। এটা হচ্ছে আপনার জামার হচ্ছে নেকটা খুব সুন্দরভাবে হচ্ছে ফ্লোরাল ডিজাইন করে দেওয়া আছে অল ওভার বডিটাতে। একদমই লেটেস্ট একটা কালেকশন, ঈদ কালেকশন। এটা হচ্ছে ইন্ডিয়ান রামশা ব্র্যান্ডেড ড্রেস। ভিউয়ার্স দেখেন, এটা হচ্ছে নিচের প্যানেলটা অসম্ভব সুন্দরভাবে হচ্ছে গর্জিয়াসভাবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া থাকবে পুরো অল ওভার জামাটাতে। এবং ফেব্রিক্সটা পেয়ে যাবেন হচ্ছে আপনার পিওর জর্জেট ফেব্রিক্সের মধ্যে, পরে খুবই কমফোর্টেবল হবে এগুলো। আর ভিতরে হচ্ছে আমরা এটার ইনার দিয়ে দিছি, কিন্তু আমরা ভিতরে আপনাকে এক্সট্রা ইনার কিনতে হবে না। খুব ভালো মানে হচ্ছে সন্তন সিল্কের হচ্ছে ইনার দিয়ে দিছি। এখন হচ্ছে এটা ব্যাক সাইডটা দেখাই দিব ভিউয়ার্স। ব্যাক সাইডটাও কিন্তু হচ্ছে আপনার প্লেনের মধ্যে থাকবে, ঠিক আছে। ব্যাক সাইডটা হচ্ছে আপনার প্লেন, একদমই প্লেন, যেহেতু হচ্ছে ফ্রন্ট সাইডে অনেক কাজ, ব্যাক সাইডটা হচ্ছে আপনার পেয়ে যাবেন হচ্ছে আপনার প্লেন। আর এটা আপনার হাতায় কিন্তু হচ্ছে এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক করে পেয়ে যাবেন কামিজের মতোই। আর হচ্ছে সালোয়ারের কাজ পেয়ে যাবেন আপনারা, এই যে সালোয়ারের নিচে, হ্যাঁ সালোয়ারের নিচে হচ্ছে আপনার এমব্রয়ডারি করে দেওয়া আছে সালোয়ারের নিচে, ঠিক আছে। সালোয়ারের নিচে হচ্ছে এমব্রয়ডারি করা। আর দোপাট্টাটা পেয়ে যাবেন হচ্ছে কাজ করা দোপাট্টা, খুবই সুন্দর দোপাট্টা পেয়ে যাচ্ছেন এটার সাথে। দেখেন হচ্ছে দোপাট্টার সাইডে হচ্ছে আপনার এমব্রয়ডারি আর প্লাস হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক করা এবং হচ্ছে খুব সুন্দরভাবে হচ্ছে পুরো অল ওভার দোপাট্টাটা হচ্ছে আপনার কাট ওয়ার্ক করে দেওয়া আছে ভিউয়ার্স। আর এগুলোর প্রাইস কিন্তু সুপার ডুপার রিজনেবল প্রাইস, মাত্র 2050 করে পেয়ে যাবেন রামশা ব্র্যান্ডের ড্রেসগুলো। আর ভিউয়ার্স এখন হচ্ছে আপনাদেরকে আরেকটা কালার খুলে দেখাবো, সেটা হচ্ছে আপনার হোয়াইট কালারের মধ্যে। যারা কিনা হচ্ছে সাদা লাভার আছেন বা হোয়াইট লাভার আছেন, হোয়াইট লাভার যারা আছেন তারা তো হচ্ছে আপনার সবসময় হচ্ছে আপনার হোয়াইট কালারের উপরে একটা টান থাকে এক্সট্রা একটা। ভিউয়ার্স সাদা ড্রেস কিন্তু অনেক সুন্দর। আর এটা হচ্ছে আপনার ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কন্ট্রাস্ট, এটা খুবই চমৎকার সুন্দর ড্রেস। যারা কিনা সাদা পরেন ওই ড্রেসটা নিতে পারেন, অসম্ভব সুন্দর একটা ডিজাইন। এই যে দেখেন খুব সুন্দরভাবে হচ্ছে এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে ব্ল্যাক কালার এবং হচ্ছে আপনার গোল্ডেন কালার সুতা দিয়ে হচ্ছে খুব সুন্দরভাবে হচ্ছে ডিজাইনটা করা আছে। নিচের যে প্যানেলটা আছে এত গর্জিয়াসভাবে আপনার কাজ থাকবে এবং নিচে হচ্ছে টার্চেল বসানো আছে। খুবই সুন্দর লাগবে, খুবই সুন্দর লাগবে ড্রেসটা। আর হচ্ছে হাতায় কাজ পেয়ে যাচ্ছেন আপনারা, হাতায় কাজ পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া থাকবে হাতাটাতে। আর দোপাট্টা পেয়ে যাচ্ছেন হচ্ছে বরাবরের মতো হচ্ছে আপনার ব্ল্যাক কালার কন্ট্রাস্টের মধ্যে খুবই সুন্দরভাবে হচ্ছে পিওর জর্জেট ফেব্রিক্সের মধ্যে হচ্ছে আপনার এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া দোপাট্টা পেয়ে যাচ্ছেন। অসম্ভব সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। আর হচ্ছে সালোয়ারের কাজ করা পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে কিন্তু হচ্ছে একটু ডিফারেন্ট, টিয়া কালারটার মধ্যে হচ্ছে একটু ডিফারেন্ট ডিজাইন ছিল, ব্ল্যাক কন্ট্রাস্ট, হোয়াইটটার মধ্যে হচ্ছে হোয়াইট কালার একটা প্যানেল দেওয়া আছে, ঠিক আছে। আর এই ড্রেসগুলো যদি আপনাদের ভালো লাগে ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে হচ্ছে যোগাযোগ করে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। আর এই ড্রেসগুলোর প্রাইস হচ্ছে মাত্র 2050 টাকা। আর ভিউয়ার্স, আমাদের ফেমাস কালেকশন ইউটিউব চ্যানেলে আপনি যদি নতুন হন সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। 1K subscriber হতে আর মাত্র 5 জন বাকি আমাদের। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী একটা ডিজাইন নিয়ে পরবর্তী একটা ভিডিও। আল্লাহ হাফেজ।